আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, এখানে আমি আজকে কোটা সংস্কার আন্দোলন 2024, অর্থাৎ 2024-এ যে কোটা সংস্কার আন্দোলনটা হয়েছিল, এখান থেকে কিন্তু তোমাদের মেডিকেলে Varsity তে 1 থেকে 2 মার্কের জিকে থাকেই কমন। দেখো, যেগুলো তোমরা পড়বে, এখানে যেগুলো দিয়েছি সেগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে। দেখো, কোটা সংস্কার আন্দোলন 2024 6 জুলাই কী বার ছিল? শনিবার ছিল। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করা হয়। এ সময় আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন করে। ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেন। এর নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। দেখো, 6 জুলাই কী বার ছিল? 6 জুলাই শনিবার ছিল। 16 জুলাই মঙ্গলবার রংপুর আন্দোলনকারী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের বুলেটে নিহত হয়। আবু সাইদ কত তারিখে পুলিশের গুলিতে নিহত হয়? তাহলে 16 জুলাই কে নিহত হয়? আবু সাইদ। কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। দেখো, পরের স্লাইডে রয়েছে 17 জুলাই কি বার ছিল? বুধবার। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বিতাড়ন করে রাজনীতি মুক্ত ঘোষণা করা হয়। রাত 7:30টায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছিলেন। 18 জুলাই মীর মুগ্ধ শহীদ হন। 18 জুলাই কে শহীদ হন? মীর মুগ্ধ। 19শে জুলাই কি বার ছিল? শুক্রবার। 19শে জুলাই ইন্টারনেট সেবা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। 20শে জুলাই শনিবার দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন করা হয় এবং সাধারণ ছুটি ঘোষণা করা হয়। দেখো, তোমাদের প্রশ্ন আসতে পারে মীর মুগ্ধ কত তারিখে মৃত্যুবরণ করেছেন? 18ই জুলাই। কিংবা ইন্টারনেট সেবা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয় কত তারিখে? তোমরা অবশ্যই উত্তর করতে পারবে যে 19শে জুলাই, এবং সাধারণ ছুটি ঘোষণা করা হয় 20শে জুলাই। রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া ও গুলি চলতে থাকে। 21শে জুলাই রবিবার সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের রায় কোটা প্রথা ও হিসাবে মেধাভিত্তিক 93%, মেধার উপরে দেওয়া হয় 93% এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য কত পার্সেন্ট থাকে? 5%। ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের জন্য 1% থাকে এবং প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য 1% নির্ধারণ করা হয়। দেখো, এখানে 28শে জুলাই রবিবার, 28শে জুলাই রবিবার তোমার মোবাইল ইন্টারনেট 10 দিন পর সচল হয়। তাহলে বলো তো ইন্টারনেট সেবা কত তারিখে বন্ধ করে দেওয়া হয়? অবশ্যই ইন্টারনেট সেবা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয় 19শে জুলাই শুক্রবার। আর ইন্টারনেট সেবা পুনরায় চালু করা হয়েছিল তার 10 দিন পর, অর্থাৎ 28শে জুলাই রবিবার 10 দিন পর মোবাইল ইন্টারনেট সচল হয়। 30শে জুলাই মঙ্গলবার হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল করেছিলেন। কত তারিখে মুখে লাল কাপড় বেঁধে মিছিল করেছিলেন? 30শে জুলাই। দেখো, তোমাদের ফেসবুকের প্রোফাইলও কিন্তু লাল কালারের পিকচার দেওয়া হয়েছিল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এবং শিক্ষকরা সেখানে লাল কাপড় বেঁধে তারা মিছিল করেছিলেন। 30শে জুলাই মঙ্গলবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কত তারিখে? 30শে জুলাই। দেখো, পরের স্লাইডে রয়েছে 31শে জুলাই বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচির পর বৃহস্পতিবারের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করেছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। এই দিনের কর্মসূচির নাম দেওয়া হয়েছে রিমেম্বারিং আওয়ার হিরোস। দেখো, এগুলো তোমরা যদি ভালোভাবে পড়ো, এখান থেকে তোমাদের মেডিকেল বলো, varsity বলো, 1 থেকে 2 মার্ক কমন থাকবেই অবশ্যই। দেখো, পরেরটা 2রা আগস্ট শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে প্রার্থনা ছাত্র জনতার গণমিছিলের কর্মসূচি পালিত হয় এবং 28 জেলায় এ কর্মসূচি পালিত হয়। কতটা জেলায়? 28 জেলায় এ কর্মসূচি পালিত হয়। এবং 3 আগস্ট শনিবার, 3 আগস্ট শনিবার সরকারের পদত্যাগের এক দফা দাবিতে উত্তাল বাংলাদেশ। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের জামায়াত হন শিক্ষার্থী সহ হাজারো জনতা। কত তারিখে? 3 আগস্ট শনিবার। দেখো, পরের স্লাইডে রয়েছে তোমাদের 5ই আগস্ট সোমবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করা হয়। লং মার্চ টু ঢাকা কর্মসূচি কত তারিখে পালন করা হয়? লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করা হয় 5ই আগস্ট সোমবার। এবং প্রধানমন্ত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন 5ই আগস্ট। এটাও প্রশ্ন আসতে পারে, শেখ হাসিনা কত তারিখে পদত্যাগ করেছিলেন? 5ই আগস্ট। এবং সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা করেন। কে করেছেন? জেনারেল ওয়াকার উজ্জামান। দেখো, শহীদ আবু সাইদ, এখান থেকে তোমাদের 1 থেকে 2 মার্কের জিকে থাকে, যে varsity বলো, মেডিকেল বলো, সব জায়গায় এখান থেকে 1 মার্ক তোমরা অবশ্যই কমন পাবা। শহীদ আবু সাইদ, প্রথমত শহীদ আবু সাইদ কত সালে জন্মগ্রহণ করেছেন? শহীদ আবু সাইদ 2001 সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি কত সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে ভর্তি হন? 2020 সালে। কোন বিশ্ববিদ্যালয় থেকে? এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি জন্মগ্রহণ করেছিলেন 2001 সালে এবং তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে ভর্তি হন 2020 সালে। এবং তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের কততম ব্যাচের শিক্ষার্থী ছিলেন? 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। 16 জুলাই আন্দোলন চলাকালে রংপুরের একজন পুলিশ সদস্যের গুলিতে তিনি মৃত্যুবরণ করেন। কত তারিখে? 16 জুলাই, যেটা আমরা প্রথমে পড়িয়েছি। এবং দেখো, কোটা আন্দোলনকারী তাকে আন্দোলনের প্রথম শহীদ বলে আখ্যায়িত করেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ।
কোটা আন্দোলনের প্রথম শহীদ বলে আখ্যায়িত করেছে কাকে? শহীদ আবু সাঈদকে। তার নাম অনুসারে রংপুর নগরীর পার্ক মোড়ের নাম পরিবর্তন করে শহীদ আবু সাঈদ চত্বর নামকরণ করা হয়েছে। এগুলো তোমরা যদি ভালোভাবে পড়বে, দেখো তিনি কোন জেলায় জন্মগ্রহণ করেছেন? রংপুর জেলায় এবং পীরগঞ্জ উপজেলায় বাবনপুর গ্রামে। তার গ্রামের নাম ছিল বাবনপুর। এবং তিনি 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। কোন বিভাগে? ইংরেজি বিভাগে ভর্তি হন। এই যে জিকেগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো, এখান থেকে তোমরা 1 থেকে 2 মার্ক কমন পাবে অবশ্যই।